রমজানটাই আমার জীবনের শেষ রমজান। ইয়াকিনের সাথে এটা বিশ্বাস করতে হবে যে এই রমজানটার পরে সামনে ভবিষ্যতে আমি হয়তোবা আর কোনো রমজান পাবো না আমার জীবনে। সুতরাং এই রমজানে আমার একটাই লক্ষ্য থাকবে, কিভাবে আমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলার কাছে মাফ করাতে পারে। যদি জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ করাতে না পারেন মুসলমান, জীবন বরবাদ হয়ে যাবে। আবাদুল আবাদ এই জিন্দেগি কষ্টের দাবানলে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিছুই করার থাকবে না। আল আন এখনই সময়, আল আন এখনই সময়। যদি মনে করেন আজ নয় আগামীকাল থেকে আমার লাইফ নিয়ে আমি ভাববো, যদি মনে করেন আজ নয় আগামীকাল থেকে আমি ইবাদত শুরু করব, যারা কোরআনুল কারীম বিশুদ্ধভাবে পড়তে জানেন না, যদি মনে করেন আজকে নয় আগামীকাল থেকে কোরআন শিক্ষা শুরু করব, তাহলে আজ কা কাম কাল পর নাহডাল, উর্দু কায়দার ভিতরে এই শব্দটা রয়েছে, আজ কা কাম কাল পর নাহডাল, কালকের কথা তো মিথ্যা কথা। আজকের কাম যে ব্যক্তি ভাববে আগামীকাল করব, ভাবতে হবে সেটা কি কথা? মিথ্যা কথা। আজকের কাম যেমন আগামীকালকে করা সম্ভব নয়, ঠিক সেরকম আজ নয় আগামীকাল থেকে ইবাদত করব, আজ নয় আগামীকাল থেকে কোরআন পড়ব, আজ নয় আগামীকাল থেকে নামাজ আদায় করব, আজ নয় আগামীকাল আল্লাহ তাআলার কাছে মাপ চাইব, এটাও কোনো গ্যারান্টি নেই, এর কোনো নিশ্চয়তা নেই আগামীকাল আপনি বাঁচবেন নাকি দুনিয়ার জগৎ পাড়ি দিয়ে কবরের জগতে আপনার ঠিকানা বানিয়ে নেবেন, এটা আপনি নিজেও বলতে পারেন না। সুতরাং আল আন, এখনই সময় আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়ার, এখনই সময় আল্লাহ তাআলার কাছাকাছি যাওয়ার, এখনই সময় বান্দা এবং আল্লাহ তাআলার মাঝে একটা সম্পর্ক গড়ে তোলার, এখনই সময় দুনিয়ার সমস্ত বাধাকে অপেক্ষা করে মৃত্যুর কথা স্মরণ করার সময় নেই, খুব দ্রুত। তাই এখনই সময় আল আন। যদি মনে করেন যে না আজ নয়, পরবর্তীতে আমি নিজেকে সংশোধন করব, তাহলে সংশোধন হওয়ার মতো কোনো ব্যবস্থাপনা আপনার সম্মুখে থাকবে না। যদি আপনি চান যে না আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করবেন, তাহলে সব কিছুকে ফেলে দিয়ে, সব কিছুকে অপেক্ষা করে আল আন, এখনই সময়, এখনই আপনাকে পরিবর্তন হতে হবে, এখনই আপনাকে নিজেকে বদলাতে হবে, এখনই আপনাকে আল্লাহ তাআলার রাস্তায় হাঁটতে হবে, এখনই আপনাকে আল্লাহ তাআলা প্রত্যেকটা হুকুম মানার প্রচেষ্টা করতে হবে। যদি করতে পারেন তাহলে আপনি কামিয়াব হবেন, আর নয়তো আপনি বরবাদ হয়ে যাবেন। সুতরাং আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে হলে, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে হলে এখন থেকে আপনাকে পদক্ষেপ নিতে হবে। কারণ এক সেকেন্ডের নাই ভরসা, কখন আমাদের হায়াত শেষ হয়ে যায় আমরা নিজেরাও বলতে পারি না। সুতরাং এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই রমজান মাসকে অমূল্য রতন হিসাবে মনে করে রমজান মাসে নিজেকে পরিবর্তন করার তৌফিক দান করুন।